Good afternoon বন্ধুরা, welcome to Nili's blog. এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমরা এখন যাচ্ছি সিনেমা দেখতে। আমরা যাব আগ্রায় বিমল মাল্টিপ্লেক্স। হঠাৎ করে ইচ্ছা হয়ে গেল একটু সিনেমা দেখে আসি। কি সিনেমা দেখবো কি সিনেমা দেখবো, তো আগের দিন রাতেই বুক করা হচ্ছিল যে এরকম একটা ভালো দেখে মুভি যেটা সবাই ফ্যামিলি মিলে দেখতে যাওয়া হয়।
থাক থাক, যায় না, যায় না, যায় না, থেমে যা, স্টপ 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 দেয়ার।
তো অনলাইন একটি বুকিং সাইট আছে, সেখান থেকে আমরা সিনেমাটি বুক করি।
বাবু আয়, বাবু আয়, বাবু এদিকে আয়।
অনেকগুলো সিনেমাই ছিল, তো জন আব্রাহামের ডিপ্লোম্যাট মুভি দেখতে যাচ্ছিলাম আমরা। বেরিয়ে পড়েছি on the way, cab booking করা হয়েছিল। এই বিমল মাল্টিপ্লেক্সটি ভালো। আমরা প্রথমবার যাচ্ছি আগ্রাতে সিনেমা দেখতে। আর রাস্তায় যাওয়ার পথে একটু জাস্ট সিটির কোনা ঘেঁষে বলতে পারেন একটু যেতে হয়, মানে আগ্রার মেন যে শহরটা স্টেশন থেকে আগ্রার মধ্যেই পড়ে, একটু সাইডের দিকে পড়ে এই আগ্রা ফোর্ট।
এটা কেটা?
যাওয়ার পথে তোমরা দেখতে পাবে, যেখান দিয়ে আসো, আগ্রা স্টেশন হয়ে আসো বা স্ট্যান্ড হয়ে আসো, যেখান থেকে আসো আগ্রা ফোর্টটা তোমরা দেখতে পাবে এই সিনেমা হলটা যেতে গেলে।
এটা কেটা?
বিশাল বড়, অনেক প্রাচীন আগ্রা ফোর্ট। আগ্রা শহরটা আগ্রা শহরটা ইতিহাসেই খুব বিখ্যাত তাজমহলের জন্য বিশেষ করে। আরও অনেক কিছু এখানে স্মৃতিসৌধ আছে। তাজমহলটা তো একসময় বিশ্বের সেভেন ওয়ান্ডার্সের মধ্যে আসতো। আর আরও অনেক কিছু দেখার জিনিস আছে। সিটিটাও অনেক উন্নত, আস্তে আস্তে ডেভেলপও করছে। কিছুটা তুলনামূলকভাবে ইতিহাসের সাথে থমকে ছিল, এখন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। একটা পার্কের মধ্যে দিয়ে যেতে হয়। আর পুরো আগ্রা শহরটাই যেন মনে হবে ঘুরে বেড়াই, এত সুন্দরভাবে সাজিয়েছে, মানে মেনটেনেন্সটা শুরু করেছে। খুবই ভালো, সরকারের খুবই ভালো উদ্যোগ। ইয়ে আমরা যাচ্ছি অন the way. মোটামুটি বাড়ি থেকে কুড়ি মিনিট মতো সময় লেগে গেছিলো পৌঁছাতে বাই ক্যাব। রাস্তায় অনেক দোকানপাটও দেখতে পাবে। এই দিকটায় অনেক মল টলও আছে। আমরা ভেবেছিলাম ফার্স্টে যে এই মলটায় এসে গেছি, এখানেই সিনেমা হলটা থাকবে। তো যেখানে গেছিলাম সেখানে অনলি সিনেমা হল, একটু খাওয়ার জায়গা টায়গাগুলো দিয়েছিল। বাচ্চা কাচ্চাগুলোও বলছিল যে একটু কোথাও ঘুরতে যাবে, তো আমরা বেরিয়ে পড়েছিলাম। আমি, দিদিভাই, সোনামণি,
এই যে এসে গেছি,
শাশুড়ি মা সম্পর্কে, শ্বশুরমশাই সম্পর্কে, পুচকে শালা সম্পর্কে, তো সবাই একসাথে চলে এসেছি।
শুধু সিনেমা দেখা এখানে। কি খুঁজছো?
এই নেমে গেছি আমরা ক্যাব থেকে।
এই তো
একটু খাবার নেবো বলে আমরা দেখছিলাম যে যদি কিছু খাবার পাওয়া যায়।
বিস্কুট নেবো।
বাচ্চা কাচ্চাগুলো ছিল, সেরকমভাবে কিছু খাওয়ানো হয়নি। তো যখন আমরা সিনেমা হলে ঢুকি, ওই খাবারগুলো নিয়ে নেওয়া হয়েছিল। ওরা বলছিল যে তোমরা খাবারগুলো রেখে দাও, যখন বাচ্চাগুলোকে খাওয়াবে বাইরে এসে খাইয়ে যেতে পারো। তো আমরা খাবারগুলো জমাই দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমরা এই লিফটে করে উঠে পড়লাম। আমাদের অডি টুতে ছিল।
বাচ্চারা বলছে তো দুটো বাচ্চা।
বেরিয়েই বক্স অফিসে চলে আসলাম। টিকিট অলরেডি কাটা ছিল। চলো তো হঠাৎ করে দেখি বাবুকে পাওয়া যাচ্ছে না, বাবু কোথায় গেল, বাবু কোথায় গেল। তো বাবু ওখানে পপকর্ন কিনতে গেছিলেন। আমরা সবাই মিলে সিনেমা দেখতে দেখতে পপকর্ন খেতে খেতে খুব এনজয় করেছি। বাচ্চারা খুব খুশি ছিল, দেখতেই পাচ্ছ। সিনেমা হলটাও খুবই ভালো লেগেছে, বাইরেটাও সাজানো গোছানো, দেখলে চোখ জুড়িয়ে যাবে, অসাধারণভাবে সুসজ্জিত। এটা কোনো ইন্টারন্যাশনাল মাল্টিপ্লেক্স বা কিছু না, লোকালি, কিন্তু খুব সুন্দরভাবে এরা মেনটেন করে রেখে দিয়েছে। অনেক কিছু খাবার দাবার নিয়ে নিয়েছিল বাবু। আমরা খাবার খেতে খেতে খুবই এনজয় করেছি। সিনেমা দেখার মাঝখানে ব্রেকে, সিনেমা দেখা পরে সবাই মিলে খুবই আনন্দ করেছি। সিনেমা দেখার শেষে আমাদের একটু প্ল্যান ছিল যে কিছু খাওয়া দাওয়া করব, তো আমরা বেরিয়ে গেছিলাম। সেখানে একটা মজার ঘটনা ঘটেছে, তোমরা দেখতে পাবে। আগ্রাটা নয়, ওখানে মানে আমিষটা খুবই কম পাবে, নিরামিষের প্রচুর খাবার দোকান টোকান রয়েছে।
মানে ওই যে বসে
তো সবারই যেটা হয় আর কি, যারা আমিষ ভোজি যখন আমিষ খায় একটু আমিষ পদ হলে ভালো লাগে। তো আমরা একটা রেস্টুরেন্টে পৌঁছেছিলাম। তো সেই রেস্টুরেন্ট রেস্টুরেন্টে কী হলো আমরা বলছি তোমাদেরকে। এই আমাদের সিনেমা দেখা হয়ে গেছে, বাচ্চারা বেরিয়ে এসছে। সিনেমাটা যদি খুব ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। এই ডিপ্লোম্যাট সিনেমাটি সম্বন্ধে যদি কোনো কমেন্ট করতে চাও তোমরা কমেন্ট করো, অন্য যদি কোনো কমেন্টে কিছু জানতে চাও তোমরা জানিও। আর আগের ভিডিওতে দুজন বিজেতা, তাদেরকে সারপ্রাইজ গিফট দেওয়া হবে, যেরকমভাবে তোমাদের কথা দেওয়া হয়েছিল। এখনও যদি কেউ কমেন্ট করে সেই ভিডিওটিতে, তারা সারপ্রাইজ গিফট পাবে। এই মাসটা পুরো টাইম দেওয়া হলো। যাই হোক, বাচ্চারা সবাই আনন্দ করছে, আমরা তার মাঝখানে একটুখানি ফটোগ্রাফি করে নিলাম। এই আমরা রেস্টুরেন্টটায় চলে এসেছি। আমরা দেখছি, পড়ছি কোথায় কি যাওয়া যায় না যাওয়া যায়। তো এই ঢুকে গেছি রেস্টুরেন্টে। এবার যখন মেনু কার্ড দিয়েছে, বলছে সব ভেজ মেনু। খুবই সুন্দর রেস্টুরেন্ট। যাই হোক, মন খারাপ বা যাই বলতে পারো, আবার আমরা বেরিয়ে আসলাম। তো পাশে কেএফসি ছিল, তো সবারই ইচ্ছা ছিল যে কেএফসিতে গিয়ে খাওয়া দাওয়া করবো, তাই সবাই মিলে আলটিমেটলি কেএফসিতেই চলে গেছিলাম। কেএফসিতে গিয়ে একটা মজার ঘটনা হয়েছে। এই তো আমরা যাচ্ছি এখান থেকে বেরিয়ে কেএফসিতে এবার ঢুকবো। কেএফসিতে যখন ঢুকি, নিচে তো অর্ডার নেওয়া হয়ে গেছিলো, আর অর্ডার দেওয়ার পরে যখন উপরে বসার কথা বলা হলো, সিটিংটা নিচেও ছিল উপরেও ছিল। উপরে গিয়ে দেখি কি গরম, কেন না এসি চলছে না, মেনটেনেন্স ছিল, কিছু করার ছিল না।
এটা ভালো লাগছে, তাই ওই ধারে গিয়ে
আর এখানে তো আমিষভোজির সংখ্যা কমই, তোমাদের যেটা বলছিলাম, কোনো রকমে অ্যাডজাস্ট করে আমরা খেয়ে নিয়ে। প্রথমবার কোনো কেএফসিতে গিয়ে আমরা দেখলাম যে এসি মেনটেনেন্সের জন্য আমরা একটু একটু অসুবিধা হয়েছে, ঠিক আছে অ্যাডজাস্ট করাই যায়। কেএফসির টেস্ট তো তোমরা সকলেই জানো, ওয়ার্ল্ড ফেমাস।
ওখানে দুজন ফরেনারের সাথে দেখা হয়েছিল, ওদের সাথেও কিছু একটা কথাবার্তা জিজ্ঞাসা করছিল ওরা পরে যে সামথিং কোথাও একটা যাবে, তো যেটা হয় আর কি, জানলে বলে দেওয়া। কেমন লাগলো ভিডিওটি জানিও। তোমাদের সাপোর্টে আমরা এগিয়ে যাচ্ছি। তোমার ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে, তোমাদের লাইক আমাদের অনুপ্রেরণা দেয় নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, আরও নতুন নতুন ভিডিও আনবো। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Stay tune, Nilis blog. ভালো থেকো।